আসসালামু আলাইকুম, আমি রাব্বি মুন্সি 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 গ্যাজেটের তরফ থেকে এখন আমি আপনাদের কাছে আসছি আমার এখন আজকের আপডেট নিয়ে, যেগুলো মাল আমার কালেকশনে আছে বা আমার স্টকে যেগুলো মাল আছে, আরও আছে, বাট কিছু মালের আপডেট আপনাদেরকে আমি দিতে যাচ্ছি, দামের আপডেট এবং কী কী কালেকশন আছে অথবা আপনারা কী কী বাজেটের ফোন আমার কাছে পাবেন। আমি আবারও বলতেছি, আমি রাব্বি মুন্সি, dinajpur lilimor Munshi gadget. আমাদের লোকেশন দিনাজপুর লিলিমোড়ে, সার্জেনগুলো যেখানে দাঁড়া হয় ঠিক তার অপোজিট সাইডে মুন্সি গ্যাজেট, অথবা সেতাবগঞ্জের রোডের মাথায় অথবা বালুয়াডাঙ্গা যাওয়ার মাথায় বাস যেখানে দাঁড়া হয় বা হাতের বাম সাইডে মেঘলা মেঘলা টেলিকমের বিল্ডিংয়ের অপোজিটে আমাদের মুন্সি গ্যাজেট। আমি রাব্বি মুন্সি। এখন আপনাদেরকে বলি যে আপনারা কত টাকা বাজেট থেকে আমার কাছে মাল পাবেন। সর্বনিম্ন বাজেট হচ্ছে আমার কাছে সাড়ে পাঁচ হাজার টাকা। ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাশ, এটা আপনার মোটামুটি ছয় একশো আঠাশের মাল। এটা আমি সর্বনিম্ন আপনাদের কাছে রেট নিব বাহান্নশো টাকা, একদম লাস্ট রেট চিপ করে ধরে বাহান্নশো। যদি ভিডিও দেখে আসে বলেন সেই ক্ষেত্রে, তাছাড়া কিন্তু বাহান্নশোর উপরে বিক্রি। তারপরে আরও আছে, যদি বলেন ছোটো আর কি আছে, Oppo A five S fingerprint সহ A five S recondition, but মালে ইস্যু বেরোবে, আমি রাব্বি টাকা ফেরত দিব ভাই, এর থেকে বড় কোনো কথা আছে? রিফারবিশ মানে কি? রিফারবিশ কি আমি বলতেছি ভাই, আপনি রিফারবিশ নেবেন আমার কাছ থেকে নেবেন, সমস্যা বেরোবে, টাকা নিয়ে যাবেন, দশ দিন সময় দিব, এর থেকে বড় কথা আছে? রিফারবিশের ভাই কোয়ালিটি আছে, এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সি গ্রেড আছে। আপনি সি গ্রেড নিয়েছেন, নেটওয়ার্ক পায় না, গ্রাম সাইডে ডিসপ্লে কাঁপে। আমার মালে আপনি একটা সমস্যা বের করেন, মিয়া আসে টাকা টাকা ফেরত দিয়ে দিব আমি আপনাকে। এখন অব্দি একশো পিসের উপরে মাল বেশি ভাই, পাঁচটা মালেরও এখনও কাস্টমার আমাকে খারাপ রিভিউ দেয়নি বা কেউ বলেনি যে ভাই এই মালের সমস্যা। হ্যাঁ, দুই একটা সমস্যা হইতেই পারে, সমস্যা হয়েছে আমি টাকা দিয়ে দিচ্ছি, নাহলে মাল রিপ্লেস দিয়ে দিচ্ছি ভাইয়া, একদম খোলামেলা। যেহেতু আপনারা জানেন এটা রিফারবিশ রিকন্ডিশন মাল অথবা রিফারবিশ, যে যেটা বলে থাকে, বাট এগুলো সম্পূর্ণ এ গ্রেডের মাল। আপনি সমস্যা দেখাবেন, আমি আপনাকে টাকা দিব, এক টাকাও রাখবো না। তারপরে এখন আমি আপনাদেরকে বলি ছোটো বাজারের মধ্যে Vivo S one sorry Vivo Y one S দুই বত্রিশ, এটা আপনাদের পুরাতন প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার, অনলি অনলি পাঁচ হাজার। হ্যাঁ, তারপরে আপনার যদি একটু বাড়ান বাজেট, সেক্ষেত্রে আট দুশো ছাপ্পান্ন ভিভো আছে আমার কাছে কালেকশনে। আট দুশো ছাপ্পান্নর মধ্যে থাকতেছে ভিভো ওয়াই সতেরো, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। এটা আপনাদের প্রাইস পড়বে মোটামুটি, যদি ফিক্সড করে দিতে বলেন তাহলে একদম ফিক্সড ভাই আট হাজার টাকা। যান ভিডিও দেখে যদি আসেন ভাই সাত হাজার পাঁচশো ফিক্সড। এটা ভিডিও কাস্টমার মানে আমার ফ্রেন্ডস ফলোয়ার অথবা ভিডিও দেখে যে আসবেন তার জন্য সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড। আট দুশো ছাপ্পান্নর মাল, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ব্যাটারি পাঁচ হাজার, সাথে সাতাশ ওয়াটের charger, box charger, everything full okay, I M E I match করা বক্স, একশো একশো গ্যারান্টি দিব ভাই মালে, ছয় মাসের সার্ভিস থাকবে সাথে। এর থেকে আর বড় কোনো কথা হয় ভাই? আর আট দুশো ছাপ্পান্ন আবারও বলতেছি। হ্যাঁ, এখন যদি বলেন ভাই ভিভো ব্যতীত কি আছে ভালোর মধ্যে, সেই ক্ষেত্রে অপ্পো এফ পনেরো কন্ডিশন রি রিকন্ডিশন ভাই, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গার আসে চেক করে দিব, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, এই যে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন phone memory, in display fingerprint, একশো একশো কন্ডিশনে আছে, অপ্পো এফ পনেরো, এই মালের তিনটা কালার, আপনার একটা রেড, ব্লু এবং ব্ল্যাক। এই মাল আপনারা যদি নিতে চান আমি আপনার কাছে রেট নেবো একদম এগারো হাজার পাঁচশো টাকা। ভিডিও দেখে আসলে কি কমাবো কমাবো এটা বলবো না, আসেন আগে তারপর বলবো। এটা গেল। হ্যাঁ, তারপরে দেখাই নোট এইট। নোট এইটের আমার কাছে তিনটা কালেকশন আছে, সরি তিনটা কালারেরই কালেকশন আছে। নোট এইট দুই হাজার চব্বিশের রিলঞ্চিং মাল, আপনার ছয় একশো আঠাইশ, এই black, blue, magic blue, white, একশো একশো কন্ডিশন, ছয় একশো আঠাইশ, চেক করে নেবেন। ওই যে আমাদের নোট এইটের ক্রাশ ছিল, ওই ক্রাশের থেকেও আপডেট এই ক্রাশ ভাই। মাল নিয়ে যায় চালান, দশ দিন সময় দিব, পাঁচ দিন চালানোর পরে ভালো না লাগলে আসে বলবেন রাব্বি ভাই ওইটা দেন, এটা ভালো লাগতেছে না, আমি ফ্রি চেঞ্জ করে দিব, না তো এক টাকা লাগবে না তো এক টাকা পাবেন, একদম ফ্রি। আর যদি মালের সমস্যা পান আসে দেখান, সমস্যা দেখান, টাকা ব্যাক, একটা একটা গিয়ে কোনো টাকা ফেরত। নোট এইটের বাজেট যেটা বলতেছি একদম ফিক্সড নিবো এগারো হাজার টাকা, এটা ভিডিও কাস্টমারদের জন্য একদম ফিক্সড। আরও কিছু কমাবো আসে নাকি তারপর বলবো। তারপরে নোট এইটের কালেকশনের কথা বাদ, এখন থাকলো ভিভোর মধ্যে ভিভো এস ওয়ান, এটা সেই বিখ্যাত Vivo S one, display fingerprint, একটু কাছে আসো, Vivo S one in display finger এটা ভাই, হ্যাঁ, আট জিবি র্যাম এবং দুইশো ছাপান্ন জিবি ফোন মেমোরি। এটা আপনাদেরকে আমি দিব বারো হাজার টাকা, মোটামুটি বারো হাজার টাকা, একদম মোটামুটি ফিক্সড বলতেছি না, বারো, আরও কিছু কমাই দিব ভাই। হ্যাঁ, ভিভো ভি পনেরো পপ আপ সেলফি, এটা আপনার পপ আপ মানে সেলফিটা বের হবে, আর ব্যাক ক্যামেরাটা পিছনে, ফিঙ্গারপ্রিন্ট পিছনে। এটা আপনার আট দুশো ছাপ্পান্নর মাল, এটা আপনাকে আমি দিব মোটামুটি বারো হাজার টাকা, আরও কিছু কমানোর চেষ্টা করবো ভাই। হ্যাঁ, তারপরে এদিকে থাকতেছে শাওমির অফিসিয়াল এ থ্রি, চার চৌষট্টির মাল, অনলি সাত হাজার পাঁচশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ সাত হাজার পাঁচশো অনলি। বয়স কতদিন ভাই একটু বলেন দেখি কতটুকু হইতে পারে ভাই? এক মাস বয়স। ভিডিওতে কমেন্ট করবেন ভাই, দাম থেকে শুরু করে যে কোনো কিছু জানার দরকার আমাকে কল দিবেন অথবা টেক্সট করবেন ভাই। পেজে কেউ মেসেজ দিয়েন না ভাই, দোহাই লাগে, আমার নাম্বার থাকবে, আইডি থাকবে, আইডি দিয়ে দিয়েন। পেজে টেক্সটের রিপ্লাই দিতে দিতে আমি ক্লান্ত ভাইয়া, আমার পক্ষে আর হয় না। তারপরে এইদিকে থাকতেছে আপনার রেডমি টুয়েলভ ফাইভ জি, একশো একশো কন্ডিশন, এক সপ্তাহ বয়সের মাল, আট দুশো ছাপান্ন, এটা গেল। তারপরে থাকতেছে ভিভো হট কালেকশন, যেটা বাংলাদেশে এখনো লঞ্চ হয়নি, Vivo Y seventy three, display fingerprint, আট দুশো।